হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকের যে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমি আমার ক্লায়েন্ট দেখতে দেখতে দেখেছি, কিছু কিছু বাড়িতে যেতে হয়েছে বাস্তু দোষ দেখতে, বাস্তু সমস্যা। তো এটা একটা বাস্তু সমস্যা যেটা আপনাদের বলছি এই ভিডিওর মাধ্যমে। এই সমস্যাটা অনেকের বাড়িতে আছে, মানে এটা আমার অভিজ্ঞতা আর কি। সেটা হচ্ছে বাড়ির মূল গেট, মানে যে গেট দিয়ে আপনি বাড়িতে ঢুকছেন অথবা ফ্ল্যাটে ঢুকছেন, সেখানে দেখবেন গণেশ মূর্তি রেখেছেন আপনারা। হ্যাঁ, গণেশকে আমরা মাঙ্গলিক হিসেবে দেখি, কিন্তু মাঙ্গলিক তো তা না, মাঙ্গলিক যে পুতুলটা তাতে অনেক দেবতার ইঙ্গিত থাকে ওতে, ওটা একটা যন্ত্রম বলতে পারেন। পুতুলটা যেটা মাঙ্গলিক হিসেবে আমরা যেটা আঁকি ঘটে বা ডাবে বা দুয়ারে, সেটা কিন্তু একটা যন্ত্রম, তাতে অনেক দেবতার বাস। তো সুতরাং গণেশকে যদি আপনি দ্বাররক্ষী হিসেবে রাখেন তাহলে কিন্তু সমস্যা আসবে। সমস্যাটা প্রধান যেটা হবে আপনার, হ্যাঁ, সেটা আপনার প্রবেশদ্বারে, বাড়ির বা ফ্ল্যাটের প্রবেশদ্বারে যদি গণেশ থাকে তাহলে কি হবে, মানে পিতা আর সন্তানের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হবে, মানে পিতামাতা ভার্সেস সন্তান, এটা কিন্তু বিরাট একটা ঝামেলার আকার ধারণ করবে। মানে এটা কিন্তু হচ্ছে, এবং আপনারাও এটা মিলিয়ে নেবেন। যেসব বাড়িতে দেখবেন প্রবেশদ্বারে গণেশ আছে, সেই সব বাড়িতে দেখবেন বেশিরভাগই কিন্তু পিতামাতার সঙ্গে সন্তানের একটা মনোমালিন্য থাকছে, এটা কিন্তু ব্যাপার। তো সুতরাং এইটা কিন্তু একটা বাস্তুদোষ। হ্যাঁ, এইটা কিন্তু রাখা যায় না। আপনি গণেশকে আপনার ঠাকুরের জায়গায় রাখুন। আর যদি মনে হয় বাস্তুতে এমন কিছু জায়গায় আপনি ঈশ্বর রাখবেন যেটা আপনার বাস্তুটাকে অনেকটা গার্ড দেবে, সেটা ঠাকুরের জায়গা বাদে, তাহলে আপনি আপনার ড্রয়িং রুমে, ফ্ল্যাটের ড্রয়িং রুমে বা আপনার বাড়ির বৈঠকখানায় আপনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামীজি আর সারদা মায়ের দেখবেন তিনটে ছবি, একটা মানে তিনটে ফটো একটা ফ্রেমে পাওয়া যায়। সেটা আপনি কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন না, তাহলে দাম বেশি পড়বে। আপনি ওই রাস্তার যেসব দোকান আছে তাদের বলবেন, ওরা বাঁধিয়ে দেবে আপনাকে, এবং অনেক কমে আপনি পাবেন, প্রায় 80% কমে আপনি পাবেন। আর যদি প্রতিষ্ঠান থেকে নেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে নেন, তাহলে অনেক দাম পড়বে ওটা। তো এই হলো, আপনি এই ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সারদা মা আর স্বামীজির ছবি ড্রয়িং রুমে রাখতে পারেন, কিন্তু দরজার উপরে নয় বা জানলার উপরে নয়, এমনি দেয়ালে রাখুন। যে দেয়ালটায় দরজা থাকবে সেই দেয়ালে থাকবে না। হলো। আর গণেশের ছবি কখনোই রাখবেন না, গণেশ আপনার ঠাকুরের জায়গায় থাকবে যেখানটা আপনার নিত্য পুজো হয়।
গণেশ, অনেকে রাধাকৃষ্ণ রাখে, হ্যাঁ, কিন্তু ঈশ্বর কখনো আপনার সিকিউরিটি গার্ড হতে পারে না। এখানটা কিন্তু সমস্যা আসবে এবং সেটা ফ্যামিলিতে আসবে। হ্যাঁ, তো এটা কি হবে আপনাদের আমি বলে দিলাম এই কারণে যে আপনাদের মধ্যে যারা জানাশোনা আছে, যাদের ফ্ল্যাটে এরকম অবস্থা আছে দেখবেন, বা এরকম কোনো রকম ব্যবস্থা আছে, তাদের আপনি কিন্তু ফলো করে দেখতে পারেন যে তাদের এই সমস্যাগুলো কিন্তু আছে, এবং আপনি গাইড করে তাদের এই ভিডিওটা দিতে পারেন, বা আপনি নিজেও বলতে পারেন যে ভাই এগুলো সরিয়ে দাও। এইগুলো সরিয়ে দিয়ে যাদের সমস্যা আছে এবং তাদের গেটের কাছে এই রাধাকৃষ্ণ বা গণেশ এরকম কোনো ঠাকুর দেবতা আছে, এগুলো সরিয়ে দেওয়ার পর 7 ডেজ আপনারা দেখবেন অনেক সমস্যা কিন্তু কমে গেছে, প্রায় 50% সমস্যা আপনার সমাধান হয়ে গেছে যদি আপনি সরিয়ে দেন ফটোগুলো। হ্যাঁ, কারণ দ্বারে কখনো গণেশ রাখে না, দ্বারে রাখে না, দ্বারে সবসময় দ্বার দেবতা থাকে, তার দ্বারের যে যিনি দেবতা তিনি থাকেন, আর ইষ্ট দেবতা থাকবে আপনার ঘরে। তো গণেশ ইষ্ট দেবতা নাও হতে পারে, কিন্তু গণেশ দ্বারই নয়। এটা দেখবেন অনেক সমস্যা থেমে যাবে, কোনো অসুবিধা নেই। আর অনেকেই ফোন করেছিলেন আমাকে এবং অনেকে ফোন নাম্বার খুঁজছেন পাননি, তাদের জন্যে বলি 98302, আবার 98153, আবার বলি নাম্বার 98302 98153। এবার আপনাদের পরিচিতদের মধ্যে যদি দেখেন এরকম কোনো বাস্তু সমস্যা আছে, আপনি এই ভিডিওটা ফরওয়ার্ড করে দিতে পারেন, অথবা তাকে বলে দিতে পারেন যে ভাই এটা করো না, তুমি এগুলো সরিয়ে নাও। এবং সরিয়ে নিলে আপনি নিজেই ওয়াচ করবেন তাকে, যাকে আপনি বলছেন সরিয়ে নিতে, যে 7 ডেজ দেখবেন তার অনেক সমস্যা থেমে গেছে। যদি থেমে যায়, যদি ভালো হয় তার, আমাকে একটু জানাবেন ফোন করে। ভালো থাকবেন।